আমি তোমাকে যা প্রশ্ন করবো তুমি জাস্ট উত্তর দেবে। কি বলেছি বুঝলে? দে। আচ্ছা, আপনার নাম কি?
কাকলি দাস।
ঠিকানা?
ধান্যকুড়িয়া।
আপনি যখন এখানে এসেছিলেন সেটা কিসের জন্য এসেছিলেন মনে আছে তো?
হ্যাঁ, গ্যাসের জন্য, গলা বুক জ্বালা করে, কোনো কিছু খেয়ে মানে অস্বস্তি হতো, এত জ্বালা করতো জল খেয়েও মানে গলা বুক জ্বলে যেত।
আর কি হতো? হ্যাঁ, হ্যাঁ,
সবসময় শরীরের মধ্যে আনজ্বালা করতো, ভয় পেতাম কোনো কিছু খেতে।
মানে কিছু যে এই বোধহয় মরে যাব।
হ্যাঁ, মানে কোনো কিছু মানে পাগলের মতো, সত্যি পাগলের মতন লাগতো, সবসময় জ্বালা করতো, কোনো কিছু খেতে পারতাম না।
আচ্ছা,
বিস্কুট খাওয়া ছেড়ে দিয়েছি চায়ের সাথে, বিস্কুট টোটালি খাই না।
তার জন্য অ্যালোপ্যাথি মানে কার কার কাছে দেখিয়েছিলেন, কোথায় দেখিয়েছিলেন?
এর আগের বারেও অনেক দেখিয়েছি, Bangalore এ গেছি।
লাস্টে আপনি গিয়েছিলেন Bangalore. এর আগে অনেক ডাক্তার দেখিয়েছেন, কোথাও কোনো সুরাহা হয়নি, Bangalore ও কিছু করতে পারেনি।
হুম, হ্যাঁ দেখিয়েছি। না। না,
এখানে এসে আপনার কি মনে হচ্ছে?
অনেক কিছু, অনেক কম।
ধন্যবাদ। এটা কি?